রাতের নিস্তব্ধতা, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন, হঠাৎ মনে হলো পড়ে যাচ্ছেন, চমকে উঠে দেখলেন আপনি বিছানাতেই আছেন। এমনটা কি আপনার সাথেও হয়েছে? এই মুহূর্তটাকে বলে Hypnic jerk. আর এটা আসলে আপনার শরীরের একটি রিয়াকশন। যখন আমরা জেগে থাকা থেকে ঘুমের দিকে যাচ্ছি, আমাদের ব্রেন ধীরে ধীরে শরীরের সব নার্ভকে শান্ত করতে থাকে। হার্টবিট কমে যায়, পেশি রিল্যাক্স হয়, শরীর বুঝতে পারে এখন বিশ্রামের সময়। কিন্তু কখনো কখনো এই পরিবর্তনটা হঠাৎ হলে ব্রেন ভাবে আমরা পড়ে যাচ্ছি, তখনই শরীর হঠাৎ চমকে ওঠে, ঠিক যেন নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। এই চমকে ওঠা আসলে এক ধরনের সার্ভাইভাল রিফ্লেক্স। হাজার হাজার বছর আগে মানুষ যখন গাছে বা উঁচু জায়গায় ঘুমাতো, তখন শরীর এমনভাবে তৈরি হয়েছিল যাতে ভারসাম্য হারালে দ্রুত জেগে ওঠে। আজও সেই প্রাচীন রিফ্লেক্স আমাদের শরীরের মধ্যে রয়ে গেছে, যদিও এখন আমরা নিরাপদ বিছানাতেই ঘুমিয়ে থাকি। কখনো কখনো Hypnic jerk বেশি হয় যদি আমরা খুব ক্লান্ত হই, অতিরিক্ত কফি খাই বা অনেক দেরি করে ঘুমাই। এই সময় ব্রেন ঘুমের মধ্যে যাওয়ার আগে অতিরিক্ত অ্যাক্টিভ থাকে, ফলে শরীর আর মস্তিষ্কের টাইমিং একসাথে না হওয়ায় এই ঝাঁকুনিটা হয়। রিসার্চে দেখা গেছে প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ জীবনে অন্তত একবার Hypnic jerk অনুভব করে। আর সবচেয়ে মজার ব্যাপার, যখন স্বপ্নে পড়ে যাওয়া অনুভূতি হয়, সেই সঙ্গে এই জার্ক ঘটলে ব্রেন আর শরীরের মধ্যে কয়েক মিলি সেকেন্ডের ভুল বোঝাবুঝি হয়। তাহলে বুঝলেন, ঘুমের মধ্যে চমকে ওঠা কোনো ভয়ের ব্যাপার নয়, এটা আপনার বডির পুরনো সিকিউরিটি অ্যালার্ম। তাই পরের বার এমন হলে ভয় পাবেন না, ভাববেন আপনার শরীর এখনো পাহারায় আছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Untold Science with Doctor Reza চ্যানেলটিকে, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন।